নতুন দেশে রবীন্দ্রনাথ ঠাকুর নদীর ঘাটের কাছে নৌকা বাঁধা আছে নাইতে যখন যাই দেখি সে জলের ঢেউয়ে নাচে আজ গিয়ে সেইখানে দেখি দৌড়ের পানে মাঝনদীতে নৌকা কোথায় চলে ভাটার টানে জানি না কোন দেশে পৌঁছে যাবে শেষে সেখানেতে কেমন মানুষ থাকে কেমন বেশে থাকি ঘরের কোণে সাত জাগে মোর মনে অমনি করে যাই ভেসে ভাই নতুন নগর বনে দূর সাগরের পারে জলের ধারে ধারে নারিকেলের বনগুলি সব দাঁড়িয়ে সারে সারে পাহাড় চূড়া সাজে নীল আকাশের মাঝে বরফ ভেঙে ডিঙিয়ে যাওয়া কেউ তা পারে না যে কোন বনের নতুন ফুলে ফলে নতুন নতুন পশু কত বেড়ায় দলে দলে কত রাতের শেষে নৌকা যে যায় ভেসে বাবা কেন আপিসে যায় যায় না নতুন দেশে